ঠকে যেতে যেতে শির দ্বারাটা ভেঙে গেছে, কাটিয়ে উঠতে পারছি না। ক্লান্ত দেহ চলতে চায় না, টেনে বেড়াচ্ছি তবুও। মনটা যখন ক্ষত বিক্ষত, রক্ত ঝরছে শুধু। আজ চলছে ঠকানোর খেলা, কাল যখন নিজে ঠকবে বুঝবে জখম কাকে বলে। দেখতে সোজা, বলতে সোজা, ডিপ্রেশনটা কাটিয়ে ওঠা যার হয় সেই বোঝে বিশ্বাস করার যন্ত্রণা কত কঠিন। মিথ্যা দিয়ে যায় কি ঢাকা, তুমি যে তা করো, বুঝবে তুমি, বুঝবে সেদিন আল্লাহ তোমাকে ঠকাবে যেদিন। তুমিও তৈরি থেকো, শক্ত রাখো কাঁধ, আসবে সেদিন যেদিন আমার ক্ষত চিহ্ন বয়ে বেড়াবে। শত কঠিন কঠিনতম সে যন্ত্রণা। বড় স্বাদ হয়, এক রাশ ইচ্ছে হয় তোমাকে পেতে, তোমায় বহুপাশে আবদ্ধ করে সারাটা জীবন শান্তিতে বাঁচতে। বড় ইচ্ছে করে এক রাশ আনন্দে আনন্দিত হয়ে মনের কামনার গভীরে শত চুম্বনে শুধু তোমাকে ছুতে। বড় ইচ্ছে করে আমার জীবনে সমস্ত সুখ দিয়ে তোমাকে সুখী করতে, গভীর আলিঙ্গনে তোমাকে স্পর্শ করতে। বড় ইচ্ছে করে মোটু খোলা ভালোবাসা মেখে তোমায় নিখাত ভালোবাসার সুখ দিতে। প্রকৃত সুখী মানুষ কারা জানো? যারা অন্যের কাছে কোনো এক্সপেকটেশন রাখে না, কেউ জীবনে আসলে বা চলে যাওয়াতে বিচলিত হয়ে পড়ে না, অন্য মানুষের ভালো খারাপ নিয়ে মাথা ঘামায় না, ভবিষ্যতের কথা ভেবে বর্তমানে সময় নষ্ট করে না। যারা বন্ধুত্বের সংখ্যা কমিয়ে দিয়েছে, একাকিত্বের উপভোগ করতে শিখে গিয়েছে, তারাই আসল সুখী মানুষ। বুঝলে প্রিয়, অধিকারটা সব জিনিসের ওপর খাটে না। চোখের দিকে তাকিয়ে কিংবা ফোনের ওপারে গলা শুনেও সবাই মন পড়তে পারে না। যারা আমাদের পাশে থাকে সবাই কিন্তু আমাদের আপন হয় না। অথচ রক্তের সম্পর্ক না থাকলেও আমাদের বেস্ট ফ্রেন্ডের থেকে কাছে আর কেউ হয় না। আর সবচেয়ে কঠিন কি জানো? দূরত্ব বাড়ালেও কিছু মানুষকে মন থেকে কখনো দূরে রাখা যায় না।